Assalamu Alaikum বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি ফ্রাইডে স্পেশাল তোমাদের জন্য নিয়ে আসলাম লোভনীয় অসাধারণ একটা রেসিপি। চলো আমরা চলে যাই, রেসিপিটা শেয়ার করি। আজকে আমি রান্না করব হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তার সাথে থাকছে একটা অন্যরকম রেসিপি। জানি না তোমাদের কাছে কীরকম লাগে, যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখো। চলো আমরা চলে যাই মূল কাজে। সজনে ডাঁটাগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে।
ফ্যান ট্যান ছেড়ে দিয়ে একটা আইডি করতে।
দেখো কি সুন্দর সবুজ, খুব ভালো লাগে আমার কাছে সজনে ডাঁটা। আমি এখন চলে যাব দ্বিতীয় রান্নার আয়োজনে। এই যে দেখো, এগুলো কি তোমরা বলতে পারো? এগুলো হচ্ছে ডিম বেগুন। তোমরা কি চিনো এগুলো? আমি বেশি কাছে পাই না, পাওয়া যায় না সব সময় এই জিনিসগুলো। যদি পাই তাহলে স্পেশাল একটু কিছু করতে চেষ্টা করি। আজকে আমি সেই স্পেশাল ডিম বেগুন দিয়ে একটা রেসিপি তৈরি করব, খুব ভালো লাগবে, সাথে থেকো তোমরা সবাই। আমি এখন বেগুনগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এগুলো দেখো আমি কিভাবে চার ভাগ করে, নিচ থেকে চার ভাগ করে, এই তো এভাবে সবগুলো বেগুন আস্তে আস্তে করে কেটে নিব। কেটে আমি এগুলো অন্য একটা পাত্রে পানির মধ্যে রাখবো, তাহলে এটা যে একটা কালো একটা কষ থাকে ওগুলা বের হয়ে যাবে। তারপর লাগবে হচ্ছে আমার চিকেন। এটা হচ্ছে একটা দেশি মোরগ। এই আমি আজকে এই দেশি মোরগ দিয়ে ডিম বেগুন রান্না করব, brinjal chicken. আমি এখন বেগুনগুলোর মধ্যে একটু লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গেল। আমি এখন কিচেনে প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেগুনগুলো। দিয়ে সুন্দর করে আস্তে আস্তে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করা শেষ হয়ে গেল। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম কয়েকটা এলাচি এবং লবঙ্গ। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা পেস্ট, 2 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ হচ্ছে লবণ, 2 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। তোমরা চাইলে আর একটু মরিচ দিতে পারো, আমি একটু ঝাল কম খাই সেজন্য 1 চা চামচ মরিচ দিয়েছি। সুন্দর করে মশলাগুলো আমি একটু কষিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। দেশি চিকেন এমনিতে একটু শক্ত হয়, সেজন্য আমি এখানে ফ্রাই করিনি। সবগুলো চিকেন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু সাথে আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব।
দিয়ে ভালো করে মিশিয়ে আমি এগুলো একটু ঢেকে দিব। আস্তে আস্তে আমি সম্পূর্ণ চিকেনগুলো কষিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব 4-5টা দেশি রসুন। দেশি মোরগের সাথে, তারপরে গরুর মাংসের সাথে, খাসির মাংসের সাথে একটু দেশি রসুন দিলে খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম 2টা আলু। তোমাদের যদি আলু ভালো না লাগে নাও দিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ টক দই। টক দই যেহেতু দিছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে এখন দিয়ে দিব ফ্রাই করা বেগুনগুলো। সুন্দর করে আমি আস্তে আস্তে করে সবগুলো বেগুন বিছিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে অল্প আঁচে রান্না করব 20 মিনিট। কারণ হচ্ছে এখানে চিকেনগুলো তো একটু হার্ড শক্ত হয়, দেশি চিকেন, সেজন্য একটু বেশিক্ষণ রাখতে হবে। এই তো 20 মিনিট পর আমি চলে আসলাম। দেখো আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। কেমন হয়েছে আমার এই রান্নাটা? তোমাদের যদি ভালো লাগে ফেসবুকে যারা দেখছো একটু শেয়ার করে দিও, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করিও। সবাই ভালো থেকো। আজকে বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।